হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। অনির ফিরেছিল বেশ রাত করে, তখন প্রায় সাড়ে নটা বাজে। ফেরার সময় বাজার থেকে কিনে এনেছে আম্রপালি আম, তন্দ্রার প্রিয় আম। আজ তাকে নীলিমার কথা বলতে হবে। অবশ্য সে সবটা জেনেছে। তন্দ্রাকে সে ভালোবেসে এবং এটাও সে অস্বীকার করতে পারবে না যে তন্দ্রাকে ছাড়া অসহায়। নীলিমার প্রতি দুর্বলতা অস্বাভাবিক কিছু নয়। নীলিমা যখন চাইছে তাকে স্ত্রীর পরিচয় দেবে, তবে এজন্য যদি তাকে তন্দ্রাকে ছাড়তে হয়, না, সে তন্দ্রাকে ছাড়বে না। নীলিমা শুধু মাত্র সাময়িক আবেগে ভেসে যাওয়া ক্ষণিকের উল্লাস, তন্দ্রা তার তৃপ্তি। সে ভুল করেছে সে সব সময় বুঝতে পারছে, অথচ সময়ের চোরাবালিতে আটকে যাচ্ছে। বাসায় ফিরে যখন জানতে পারে তন্দ্রা নেই, তখন চুপচাপ বসেছিল অনির। ইচ্ছে করছিল নীলিমাকে সব বলে দিতে, তার মুখ তার থেকে মুক্তি নিতে, কিন্তু সম্ভব নয়, অনেক দেরি হয়েছে। ছেলের এমন অবস্থা দেখে অনিরের মা তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। অনির ধীরে ধীরে সবটা বলতে লাগলো। অনিরের সব কথা শুনে ফ্যাকাশে মুখে বসে রইলেন তার মা। তিনি তন্দ্রাকে পছন্দ করে না এমন নয়, তবুও তার ছেলে এত বড় একটা কাজ সে মেনে নিতে পারলেন না। তার অবচেতন মন প্রার্থনা করতে লাগলো তন্দ্রা ভুল করে হলেও যেন তার ভাইকে বলে দেয়, সবটা বলে দেয়, আর কখনো যেন ফিরে না আসে এই ঘরে। সতীনের সংসারের জ্বালা যে বড় জ্বালা, তন্দ্রা সইতে পারবে না। ভাইয়ের সাথে আম খাওয়ার পাল্লা দিয়েছে তন্দ্রা। একের পর এক আম দুই ভাই বোনে খেয়ে চলেছে। তাদের প্রতিযোগিতার রেফারি হয়েছে নবনীতা। দেখা যাক কে কত খেতে পারে। একে একে দশটা আম তন্দ্রা খাওয়ার পর নবনীতা তার স্বামীকে ইশারা করে। তন্দ্রার ভাই বিষয়টা বুঝতে পেরে বড়সড় ঢেকুর তুলতে তুলতে বলল, আর পারছি না, আম ডান।
না ভাই, এমন বললে হবে না। ছোট নানুর বাড়িতে আমরা ঝুড়ি ঝুড়ি আম খেতাম, আর মাত্র দশটা আমে। তখন আমরা ছোট ছিলাম, এখন আমাদের খাওয়া চাহিদা বেড়েছে। আচ্ছা তুই জিতেছিস, বল কি চাই? দেবে তো? হুম দেব, যা চাই দিতে হবে না করতে পারবে না। তুই যা চাইবি তাই। বল কি চাই? আমি কিছু বলতে চাই, কিন্তু তুমি কোনো রিয়্যাক্ট করবে না, আমার কসম। কি হয়েছে, সব ঠিক আছে? নবনীতা ততক্ষণে হাত পরিষ্কার করার জন্য পানি টিস্যু নিয়ে এসেছে। স্বামীর হাতের কাছ থেকে ফোন সরিয়ে নিল সে। কিছুটা আন্দাজ করতে পারছে তন্দ্রা কি বলতে চাইছে। তন্দ্রা নিজের মাথার তার ভাইয়ের হাত রেখে বলল, কথা দিচ্ছ? হুম দিচ্ছি। এবার বল, যা বলবি সব বলবি। এর আগে বল, তুই সুখে আছিস তো? ভাইয়ের প্রশ্নে তন্দ্রা হাসে, উৎসুক দৃষ্টিতে আশেপাশের পরিবেশ দেখছিল। তার ভাইয়ের এই ফ্ল্যাটে বিলাসবহুল সব পণ্য রয়েছে, হাত বাড়াতেই সব। তেমন কোনো শারীরিক পরিশ্রম প্রয়োজন নেই। তবে কি সুখ টাকা দিয়ে কেনা যায়? যদি এসবেই সুখ পাওয়া যায় তবে তার ভাইকে বললেই সব সুখ চলে আসবে, আসতে বাধ্য। কিন্তু আফসোস, টাকা দিয়ে সুখ কেনা যায় না। সুখ হচ্ছে আত্মতৃপ্তির বিষয়, তাই সুখ টাকা দিয়ে কেনা যায় না। তন্দ্রাকে অন্যমনস্ক দেখে তার ভাই তার কাছে বসে জিজ্ঞেস করে, এবার চিন্তা হচ্ছে, প্লিজ ঘুম, বল কি হয়েছে? ভাই, তুমি আমাকে ঘুম ডাকো কেন? সে অনেক কথা, প্রতিবার কাটিয়েও নাও, এবার তো বলো। আমার যখন দশ বছর বয়স তখন আমার এক ভাইয়ের জন্ম হয়। আমি ঘুমাতে পারতাম না, আর ঘুমালে স্বপ্নে দেখতাম পাহাড় থেকে পড়ে যাচ্ছি সাপের মুখে। দিন দিন আমার অসুখ বাড়তে লাগলো। বাবা কবিরাজ ডাক্তার দেখালেন, লাভ হলো না। পরবর্তী মাসেই তোর জন্ম। তোর জন্মের সাত দিনের দিন মা গেলেন গোসল করতে। তুই তখন ঘরে একা, মায়ের সাথে নানিও গেছেন। হঠাৎ তুই কান্না শুরু করলি। আমি মিয়া ভাই তোকে শান্ত করার মরিয়া হয়ে উঠি, কিন্তু কিছুতেই হচ্ছিলে না। তারপর কেন যেন বুকে নিলাম। তুই শান্ত মেয়ের মতন চুপচাপ ছিলি। তোকে নিয়ে বসে থাকতে থাকতে আমার ঘুম চলে এলো। এর জন্য আমি তোকে ঘুম ডাকি। তোকে বুকে নিয়ে ঘুমালে আমার লাগতো না তোর মুখ দেখলে ক্লান্তি উবে যায়। আমার জন্য প্রশান্তির অন্য নাম তন্দ্রা। আমার ঘুম বাবু বাড়ি ফিরবে না? মা তো নবকে মানে না, ওর চাকরি পছন্দ করে না। ও মেডিকেল কলেজে পড়ার সময় কত কাহিনী করে ওকে পেয়েছি। আমার জন্য ওর ঘর ছুটল, বাবা মা সবাই পর হলো। আমি কি করে ওর পরিচয়টা কেড়ে নেব? আমার পরিচয় কি? আমি কি করব? এবার তন্দ্রার ভাই নড়ে চড়ে বসে। নবনীতা এসে তন্দ্রার পাশে বসেছে। তন্দ্রার দুই হাতে দুজনের হাত আবদ্ধ করে বলতে লাগলো সব কথা। পেটের বা পাশে তখন চিনচিনে ব্যথা করছে, তবুও সে বলে চলেছে এক অসহায় জীবনের গল্প, তার গল্প। এই শিক্ষিত সমাজকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বলে চলেছে তার মায়ের অবহেলা, ছোট ভাবির রান্না তরকারি, শাশুড়ি ঘরের বিড়ালের পটি, ননদের কাবাব এবং স্বামীর গল্প। তন্দ্রার ভাই শুনে রাগে ক্ষোভে বার দুয়েক দেয়ালে আঘাত করলেন। নবনীতা স্বামীকে সামলানোর জন্য এগিয়ে যায়। যখন তন্দ্রার ভাই বেরিয়ে যাচ্ছিল বাসা থেকে, তন্দ্রা ক্রন্দনরত অবস্থায় বলল, ভাই আমার কসম লাগে, তুমি যাবে না। নবনীতা দুই ভাই বোনকে নিয়ে যেন মাঝ সমুদ্রে পড়েছে। অঝরে কেঁদে যাচ্ছে তার স্বামী। ননদ কাঁদতে কাঁদতে হেঁচকি তুলেছে। কতটা অসহায় হলে পুরুষ মানুষ কাঁদে। কাঁদে যখন তার অতি প্রিয় মুখ কষ্টে থাকে, সে মুখে আষাঢ় মাসের মেঘ জমে। বাবা মাকে সবটা জানালো তন্দ্রার ভাই। তার কথা সে আর ফিরতে দিবে না বোনকে। কিন্তু অপর পাশ থেকে জবাব এলো, তালাক দিলে বাচ্চা সহ কেউ ওকে বিয়ে করবে? আর এর পরের জন যে ভালো হবে তার গ্যারান্টি কি? চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।